হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা ক খ গ ঘ পড়ব ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে কাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু দার পথে ঝাড়ু দেয় ইয় মিয়া বসে গান গায় ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠ ঠাকুরমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় চায় মূর্ধন্য কে বান মারে তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে ঘরে চল ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাচে নুপুর পায়ে রানী নাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফুল ফুটেছে মেলা আজ ব ভয়ে বুলবুলিটির মুক্তি কালো ভয়ে ভালো জানে ভালো মাঠি মাঠে কত ধান অন্তর্য যমজ ভাই করছে চান বয়সনু র রয়ে রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে বয়সনু র বাঘ ডাকছে হালুম হালুম তালিবর্ষ শিয়াল বলছে মরে গেলুম পেটকাটা মধ্যনস্ব সারবাবাজির ভারী রাগ দন্তস্ব সিংহ আসছে সবাই ভাগ হ হযে হনুমানের মুখটি কালো ডয় শুনুর ঢুনু র মশায় বেজায় ভালো র রস র বনে চুটে পালায় অন্ত নদীতে নাইতে যায় খন্ডেক নদীতে মৎস্য ধরে বিষ অনিশ্বর অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে